শরীর কি দুর্বল লাগে, কোনো কাজ করতে ইচ্ছা করে না? তাহলে জেনে নিন শরীরের শক্তি বাড়ানোর ৬টি অসাধারণ খাবার। এগুলো খেলে আপনার শরীর থাকবে অ্যাক্টিভ আর ফিট। বাদাম ও কিসমিস, এগুলো হলো প্রাকৃতিক শক্তির পাওয়ার হাউস। নিয়মিত খেলে আপনি ভেতর থেকে শক্তিশালী অনুভব করবেন। ২. কলা। তাৎক্ষণিক শক্তি পাওয়ার জন্য কলার জুড়ি নেই। যখনই এনার্জি দরকার তখনই একটি কলা খেয়ে নিন। ৩. ওটস বা চিড়ে, এই খাবারগুলো আপনাকে দীর্ঘ সময় ধরে শক্তি যোগায়। তাই সকালের নাস্তায় এগুলো রাখলে সারাদিন ফুরফুরে থাকবেন। ৪. ডিম। প্রোটিন আর ভিটামিনে ভরপুর ডিম আপনার পেশি শক্তিশালী করে এবং শরীরকে প্রয়োজনীয় পুষ্টি দেয়। ৫. পালং শাক, এতে আছে প্রচুর আয়রন, যা রক্ত বাড়াতে সাহায্য করে এবং আপনার শরীরের গতি বাড়িয়ে তোলে। ৬. মধু। মধুর প্রাকৃতিক গ্লুকোজ।